টাঙ্গুয়ার হাওড় নাকি এখন বাংলাদেশের সবচেয়ে হাইপড প্লেস। তো সেই হাইপের জোরে টাঙ্গুয়ার হাওড় কি আগের মতোই আছে, নাকি টাঙ্গুয়ার হাওড় গুলিস্তানের মতো ক্রাউডেড হয়ে গেছে, হারিয়ে গিয়েছে তার নৈসর্গিক সৌন্দর্য? আজকে আমরা দেখব পুরা ভিডিওতে সেই জিনিসটাই।
টাঙ্গুয়ার হাওর ঘুরতে গেলে আপনাকে দেখানো হবে ওয়াচ টাওয়ার, শিমুল বাগান, বারিক্কা টিলা এবং জাদুকাটা নদী। তবে এই এলাকায় এগুলো ছাড়াও আরও অনেক জায়গা আছে এক্সপ্লোর করার মতো। এইখানে এমন একটা কূপ আছে যেখান থেকে মিনারেলের চেয়েও স্বচ্ছ পানি বের হয়। একটা জলপ্রপাত আছে যেটিকে ভিডিওতে দেখলে মনে হয় অসাধারণ, তবে আসলেই কি তাই? আরও আছে এখানে ইন্ডিয়া থেকে আগত কিছু পণ্য ও চকলেটের দোকান, যারা ক্যামেরা দেখলেই ভয়ে লুকিয়ে পড়ে।
টাঙ্গুয়ার হাওরে কিন্তু প্রত্যেকবারই প্রচুর পরিমাণে পর্যটক আসে, কিন্তু এই বছরের মতো অর্থাৎ 2025-এর মতো এত পর্যটক কিন্তু কখনোই আসে নাই। আপনাদেরকে 2024-এ দেখিয়েছিলাম হচ্ছে ফ্যালকনের ভিডিও, আমরা 2024 সালে ফ্যালকনে গিয়েছিলাম এবং এই বছরে ফ্যালকনের বড় ভাই আটলান্টিসে যাব। এই বছরেই ওরা হচ্ছে এখানে নামছে। এটা খুবই প্রিমিয়াম একটা হাউস বোট এবং এখানে এসিও আছে। সো চলেন আমরা আজকে এই হাউস বোটটা ঘুরে দেখাই এবং তারপরে দেখাবো টাঙ্গুয়ার হাওরে আর কি কি আছে এবং এখন কেমন আছে। Let's go.
Lock করে গেছে, খুলতে পারলাম না, এটা কোনো কথা। আমরা এখন ঢুকি, নিচে দিলে হয় না, এটা হলো উল্টা। এই আমাদের এইবারের ট্রিপটা ছিল আমাদের ফ্রেন্ড সাদিদের ফেয়ারওয়েল ট্রিপ। ইউএসএ চলে যাচ্ছে ও একেবারে। একটা ফ্রেন্ড মোটামুটি ক্লাস 5 থেকে একসাথে, স্কুল কলেজ শেষে আলাদা ভার্সিটি, কিন্তু প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একবার দেখা হওয়া থেকে হয়তো 2-3 বছর পর পর একবার দেখা হওয়া, এটাই মনে হয় অ্যাডাল্ট লাইফ। স্কুল কলেজ আপনাকে সব কিছু শেখাবে, কিন্তু 18 বছরের বন্ধু ছাড়া কিভাবে হ্যাপিলি ট্যুর দেওয়া যায় অথবা হ্যাং আউট করা যায় অথবা বেঁচে থাকা যায় সেটা শেখাবে না। যাই হোক, আসেন আবার ভিডিওতে ফিরি। অ্যাটলান্টিসে দুই রকম রুমের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে এরকম 180 ডিগ্রি ভিউ, অর্থাৎ আপনি এই বেড থেকে এরকম 180 ডিগ্রি ভিউ পাবেন যখন ছাড়া হবে, লাইক এইরকম। সো এইটার হচ্ছে প্রাইসটা একটু বেশি। এই রুমে আপনি যা পাচ্ছেন তার মধ্যে আছে হচ্ছে এসি, ফ্যান, ওয়াশরুমটা হচ্ছে অবশ্যই হাই কমোড, এই যে হাই কমোড। আর এদিকে আপনি হচ্ছে অ্যামিনিটিস পাবেন, তারপরে হচ্ছে বিশাল বড় বেড, এখানে অনেকে নাকি চারজনও থাকে। এই রুমের প্রাইসিংটা হচ্ছে জনপ্রতি 16,000 টাকা পড়বে যখন আপনি হচ্ছে দুইজন থাকবেন, আর যখন তিনজন থাকবেন তখন পড়বে হচ্ছে 14,000 টাকা, আর যখন চারজন থাকবেন তখন পড়বে হচ্ছে 12,000 টাকা। তবে এইখানে হচ্ছে আপনি অলওয়েজই কিছু ডিসকাউন্ট পাবেন, লাইক আপনি ছুটির দিনে 10% ডিসকাউন্ট পাবেন, সপ্তাহের দিনে পাবেন 20%, সেটা জাস্ট জুলাই আগস্ট সেপ্টেম্বরে। আবার অক্টোবরে জিনিসটা আরেকটু বেড়ে যাবে, আবার নভেম্বরে আপনি টোটাল জিনিসটাই 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। 180 ডিগ্রি দেখাইলাম, চলেন এবার আপনাদেরকে 90 ডিগ্রি রুমটা দেখাই।
90 ডিগ্রিতেও আপনাদের হচ্ছে অ্যাটাচ বাথটা থাকবে এবং এর আগের কেবিনে যা যা দেখাইছি সবই থাকবে একদম সেম। জাস্ট এখানে আপনার এই পাশের ভিউটা থাকবে না, আপনি হচ্ছে জাস্ট এক পাশের ভিউটা পাবেন। এখানেও আপনার এসি থাকতেছে এবং এই যে অ্যামিনিটিস থাকতেছে, অ্যামিনিটিসের ভিতরে ব্রাশ থাকতেছে, পেস্ট থাকতেছে, শ্যাম্পু, শাওয়ার জেল, হ্যাঁ ইত্যাদি থাকতেছে। আর সাথে তো 5 বেলা খাবার, 4 বেলা স্ন্যাক্স আর চা থাকছেই। বোটটা কিন্তু হিউজ। চলেন এবার আমরা লবিতে যাই। এইটা হচ্ছে বোটের লবি, বিশাল বড় লবি। এখানে আপনারা গিটার প্লে করতে পারবেন। এই যে টিভিও আছে, সো আপনারা যে কোনো সময় হচ্ছে ম্যাচও দেখতে পারবেন। চলেন লবির অন্য প্রান্তে যাই আমরা। এই পাশটা আমার সবচেয়ে ভালো লাগছে, এখানে হচ্ছে বসে বসে খেতে পারবেন, ভালো একটা ভিউ এনজয় করতে পারবেন। আর এই পাশে হচ্ছে আমাদের বোটের ম্যানেজার সিয়াম ভাই আছে। কই ভাই জুস কই? না এখনো জুস দিল না। ওইদিকে রান্না হচ্ছে। এটা হলো ইঞ্জিন রুম। এবার চলেন আমরা বোটের সবচেয়ে যে আকর্ষণীয় জায়গা অর্থাৎ বোটের ছাদ, ওইখানে যাই। দেখি বোটের ছাদটা। ওরে বাবা বিশাল! এর আগে আমরা ফ্যালকনে ক্রিকেট খেলছিলাম, এবার ভাই আমরা ফুটবল খেলবো। যখন বোটটা ছাড়বে তখন আশা করি অনেক ভালো লাগবে। যখন বোট ছাড়বে তখনকার একটা ভিউ আপনাদেরকে একটু পরে দেখাবো আমরা। সো এখন সকাল 10টা বাজে, আমাদের বোট ছেড়ে দিছে। এই যে এখন আমরা রওনা দিলাম, এখন আমরা ব্রেকফাস্ট করব। এই যে আমাদের ব্রেকফাস্টে আছে হচ্ছে আজকে খিচুড়ি এবং ডিম, সাথে হচ্ছে আচার, বেগুন ভর্তাও আছে। তো এই তো হচ্ছে আমাদের ব্রেকফাস্ট চলে আসছে। তখন বলতেছিলাম খিচুড়ি, because দূর থেকে দেখে হলুদ হলুদ লাগতেছিল, বাট এটা হচ্ছে খিচুড়ি না, এটা হলো চিকেন আখনি, সাথে আছে হচ্ছে ডিম এবং বেগুন ভর্তা। এই তুই আসস কে?
খিচুড়ি বা আখনির মধ্যে আছে, এই জন্য ভালো হলুদ হলুদ লাগতেছিল। তো টাঙ্গুয়ার হাওরে হলুদ হলুদ অনেক কিছু।
টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে জনপ্রিয় যে জায়গা সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো আমরা ওয়াচ টাওয়ার থেকে অলমোস্ট 1.5 কিলোমিটার দূরে হচ্ছে দাঁড়িয়ে আছি। তার কারণ হচ্ছে হাউস বোট গুলা ওয়াচ টাওয়ারের কাছাকাছি যাওয়া এখন নিষিদ্ধ, যেটা আমি মনে করি একটা ভালো সিদ্ধান্ত। কিন্তু তারপরেও আমরা যারা পর্যটক আছি তারা কিন্তু ছোট ছোট নৌকা নিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু তারপরেও ধরেন যে প্লাস্টিক আছে, চিপসের প্যাকেট আছে, ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র কিন্তু এখনো ওয়াচ টাওয়ারের আশেপাশে ফেলা হচ্ছে, যার জন্য কিন্তু এখনো পুরোপুরিভাবে সংরক্ষিত নাই ওয়াচ টাওয়ারটা। আর এই ওয়াচ টাওয়ারের কাছাকাছি যেতে না দেওয়ার জন্য কিন্তু সবচেয়ে ভালো হয়েছে হচ্ছে এই যে হিজল বনগুলা, এই হিজল বনগুলা কিন্তু ভালো থাকবে। জাস্ট আমাদের পর্যটকদের আরো বেশি সতর্ক থাকা লাগবে।
আমাদের বোট নিয়ে আমরা টেকেরহাটে হচ্ছে নোঙর করছি। টেকেরহাট থেকে আমরা এখন নীলাদ্রি লেকের দিকে চলে আসছি অলরেডি। তো নীলাদ্রি লেকটা এখন কেমন আছে সেটা দেখা। তো এই সেই নীলাদ্রি লেক, এই লেকটা এত সুন্দর, আশেপাশের ভিউ অনেক সুন্দর। কিন্তু কথা হচ্ছে এর আগে আমি যতবারই আসছি ততবার মোটামুটি ফাঁকা ছিল, এবং আজকে আমি উইকডেসে আসছি, আজকে হচ্ছে বুধবার, স্টিল এত এত মানুষ যে এইখানে আসলে এনজয় করার মতো ওই প্লেসটা পাচ্ছি না, সেরেনিটিটা পাচ্ছি না। সো আমরা এই জায়গায় বেশিক্ষণ স্টে করবো না, আমরা সামনের একটা ঝর্ণাতে যাবো এখন, চলেন। তো এই হলো নীলাদ্রি লেকের অবস্থা। এখন আমরা দেখি এই নীলাদ্রি লেক থেকে আশেপাশে আর কোথায় যাওয়া যায়। আমরা শুনছি যে একটা ভালো ঝর্ণা আছে, ওই ঝর্ণার দিকে যাচ্ছি এখন আমরা। তো এই হলো আজকের আমাদের গাড়ি, এটাতে করেই আমরা যাচ্ছি। আমরা অলরেডি একটা ঝর্ণার পথে আসছি যেটার নাম হচ্ছে রাজাইল ঝর্ণা। আমি জানি না উচ্চারণটা ঠিক মতো করতে পারছি কিনা, বাট ঝর্ণায় ঢোকার আগেই আমরা হচ্ছে এই জিনিসটা দেখলাম, তারপর দেখতেছি সবাই যাচ্ছে। সাদিদ, ঝর্ণায় কি যাচ্ছ ট্রেল করতে করতে? ও চুইঝাল, ঝর্ণায় যাচ্ছি আমরা ট্রেকিং করতে করতে, দেখছেন ঝিরিপথ। আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। সাদিন, কেমন ট্রেক করলি?
সেই।
ওই যে আমাদের সাগর ভাই অলরেডি অ্যাস্থেটিক ভিডিও করা শুরু করছে। তো এটাই হচ্ছে আমাদের রাজাই ঝর্ণা। এই ঝর্ণাটা দেখতে আমরা আসছি এবং ভিডিও কিছু ভ্লগিং দেখে আসছিলাম, দেখে মনে হচ্ছিল অনেক জোস কিছু হবে, বাট অ্যাকচুয়ালি তেমন কিছু না। আপনারা যদি টাঙ্গুয়ার হাওরে আসেন তাহলে এইটা ভিজিট করা রিকমেন্ডেশন আমাদের থাকবে না, মানে এখানে না আসলেও হবে আর কি। দেখে মনে হচ্ছে না অনেক সুন্দর অনেক বড় একটা ঝর্ণা। এই সেই বড় ঝর্ণা, যারা ভ্লগ দেখে প্রতারিত হন। এখন আমরা আরেকটা ঝর্ণার দিকে যাচ্ছি। আমাদের অটো যিনি চালাচ্ছিলেন ওই যে সামনে, না ও না ও না ওই যে সামনে, তো যিনি অটো চালাচ্ছিলেন উনি হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সো উনি ঝর্ণার এক্সাক্ট নামটা বলতে পারতেছে না, যেহেতু
আমরা নাম দিচ্ছি কাশেম ভাইয়ের জন্য।
ওনার নাম কাশেম, সো আমরা নাম দিয়ে দিচ্ছি হচ্ছে কাশেম ভাইয়ের ঝর্ণা। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাশেম ভাইয়ের ঝর্ণায়। উনি বলছে যে এখানকার পানি নাকি অনেক ঠান্ডা। তো আমরা এখন যে ঝর্ণাটার কাছে আছি ওইটা হচ্ছে ওই যে ওইখানে একটা ঝর্ণা আছে। হ্যাঁ, এটার মুখটা কোথায় এটা আমরা আসলে এখনো দেখতে পাচ্ছি না, কাশেম ভাই আমাদেরকে নিয়ে আসছে। তো এইখানকার আশেপাশের ভিউটা কিন্তু অনেক ভালো। আমরা বিকালবেলায় আসছি এই জায়গায়। সো আপনারা হচ্ছে টেকেরহাটে নেমে নীলাদ্রি লেক দেখার পরে এদিকে চাইলে আসতে পারেন, কিন্তু আমি বলবো না যে এটা এসে এটা দেখাই লাগবে এরকম কিছু। এর আগে আমরা যেই রাজাইল ঝর্ণায় গেছিলাম ওটাও ভালো লাগে। এখানে এসে চাইলে আপনারা গোসল করতে পারেন। সো চলেন আমরা দেখি। বললো নাকি পানিটা নাকি অনেক ঠান্ডা। এই পানি কেমন? ঠান্ডা? অনেক সুন্দর ঠান্ডা পানি। আচ্ছা আমরা নামি, আসেন কি অবস্থা দেখি।
ভাই কঠিন ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এবং আসলে সাগর ভাই এতক্ষণ যেটা বলতেছিল যে কারো যদি অনেক টেনশন থাকে তাহলে এই জায়গায় পাথরে বসে পা ভিজায় সুন্দরভাবে আপনি দিনটা কাটায় ফেলতে পারবেন।
লাইক বৈশা জিজ্ঞেস করবে what is life, এই উত্তর খুঁজতে খুঁজতে শেষ হয়ে যাবে।
ভাই আমার আগে একটা উত্তর দেন, এটার মানে উৎস কই, পানি কই?
পাথর থেকে
এখান থেকে বেরোতেছে? হ্যাঁ, সমুদ্র কই পেলেন এনে?
না, এই পানি যে পাথর থেকে আসতেছে না, সমুদ্রে যাওয়ার কথা বলতেছে, এটা পাথর ফাটে আসতেছে।
আচ্ছা,
ওই ভিতরে
লেক আছে, লেক
ভিতর ভিতর থেকে আসতেছে।
ভিতরে, অনেক ভিতরে।
ভাই দেখেন কি পরিমাণ স্বচ্ছ পানি, এবং মানে পানিটা অনেক ঠান্ডা।
সাইড এটা।
আচ্ছা, ওই যে যেটা বলতেছিল যে আমাদের গাড়ির পাইলট কাশেম ভাই, উনার কিন্তু বাসার পিছের সাইড এটা, সরি কাউসার ভাই, এই যে এতক্ষণ কাশেম ভাই কাশেম ভাই করতেছিলেন, ভাইয়ের নাম হইলো কাউসার।
কাউসার কাশেম ভাই মানে
কাউসার ভাইয়ের বাসার পিছে, একটা মানুষের বাসার পিছে কত সুন্দর দেখছেন। এই বাজারটার নাম হচ্ছে বড়ছড়া বাজার। এই বাজারে আপনি হচ্ছে ইন্ডিয়ার চকলেট বা ইন্ডিয়ার কিছু প্রোডাক্টস পাবেন, যে প্রোডাক্টসগুলোর দাম ওরা বেশ কমেই রাখে। এই যে এখানে এরকম হচ্ছে কিটক্যাট, স্নিকার্স ইত্যাদি আছে। এই মার্কেটের ঠিক অপোজিটেই এরকম হচ্ছে গরম গরম মিষ্টি বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে একটু দেখি মিষ্টিগুলা কেমন। কত করে মিষ্টি?
20 টাকা পিস।
20 টাকা পার পিস। আর দই কত করে?
30 টাকা।
দই 30 টাকা।
ভাই, ওইটা কিন্তু অরিজিনাল গরু।
অরিজিনাল গরুর দই একটা পাইছি ঠান্ডা, সাগর ভাই পাইছে অ্যাকচুয়ালি, ওনার থেকে আমি ছিনাই নিচ্ছি।
আমি দান করছি।
হ্যাঁ, ভালো আছে। Good morning. আমরা হচ্ছে যখন ঘুমাচ্ছিলাম তখন বোট চলছে, এখন বাজে হচ্ছে সকাল 10:30টার মতো। এখন আমরা ভাসতে ভাসতে শিমুল বাগানে চলে আসছি। যদিও শিমুল বাগানে অনেকবার নামছি, তাই এখন আমরা নামবো না। বাট শিমুল বাগানের কি অবস্থা, কি আপডেট, সেটা এখন আমরা আমাদের পিছে সাগর ভাইয়ের কাছ থেকে জানবো।
শিমুল বাগান বরাবরের মতোই সুন্দর আছে, মানে রাইট now এখন হচ্ছে শিমুল বাগান সবুজ। অনেকেই বলে যে ভাই শিমুল বাগানের ফুল লাল কবে আসবে, এটা ফেব্রুয়ারিতে থাকে। রাইট now সবুজ, একবারে ছবির মতো সুন্দর হচ্ছে শিমুল বাগান। এন্ট্রি ফিটা আপডেট হয়েছে মানে সম্ভবত 50 টাকা করে এখন। আর হচ্ছে ভিতরে সুন্দর একটা বেঞ্চ লাগাই দিছে ছবি তোলার জন্য, ফটোজেনিক। এই আপডেট ছাড়া আপাতত শিমুল বাগান আগের মতোই, আগে যা ছিল তাই।
আগে যা ছিল তাই আছে।
টিকিটটার ইয়া বাড়ছে, এবং হচ্ছে সপ্তাহের মাঝখানে আসলে আপনি ভিড় কম পাবেন, যেটা হয় শুক্র শনিবারে যেটা হয় যে প্রচুর ভিড় হয়।
আচ্ছা চলেন আমরা এখন নাস্তা খাই। আপনি কি খান ভাই? এটা কি সাদা পানি মানে কি?
সাদা পানি, সাদা পানি, আরে ভাই সাদা পানি, ক্লিয়ার সাদা পানি, আমি পানি খাইতেছি।
কিন্তু ভাই যেই ভিউটা অস্থির একটা ভিউ পাচ্ছেন, বুঝছেন?
মানে এই ভিউ দেখার জন্যই বেসিক্যালি হচ্ছে মানে আমি আসছি। টু বি অনেস্ট, অনেকেই বলে যে ভাই হাওরে আমার দেখার মতো বেস্ট কি আছে, অনেক কিছু দেখার আছে, কিন্তু জাদুকাটা নদীর ঠান্ডা পানিতে মানে ডুব দেওয়ার পরে আমার কাছে মনে হয় যে এর থেকে দারুণ কিছু হইতে পারে না। তার উপর যদি একটু বৃষ্টি হয়।
ভাই দর্শকদের এটা বলেন যে আমরা কেন শিমুল বাগান, বারিক্কাটিলা ইত্যাদিতে নামতেছি না, আমরা কিসের ওয়েট করতেছি বলেন।
শিমুল বাগান বারিক্কা টিলা খুবই মানে এখানে যেহেতু আসে অনেকেই ফার্স্ট টাইম আসে, সেই জন্য নামা উচিত। আমার কাছে অ্যাকচুয়ালি যেটা টানে আর কি, যে আমি আসছি, আমার হচ্ছে ওয়াটার মানে পানিটা খুব বেশি টানে, সো এই জন্য হয়তো আমি নামতেছি না। তবে আপনাদের নাকি আমি নামতে না করতেছি না, আপনারা আসছেন, ঘুরবেন, দেখবেন। কিন্তু জাদুকাটার পানিতে যদি গোসল না করছেন তাহলে আমি বলবো যে it's miss, কারণ একবারে সরাসরি ভারত থেকে ঠান্ডা পানিটা আসতেছে এবং মানে পুরো মন জুড়ে যাবে, মানে মুখের কথায় আমি বুঝাতে পারবো না। আমরা একটু পরে নামবো, নামার সময় তখন হচ্ছে দেখবেন কেমনটা লাগে।
ওকে চলেন এবার নাস্তা খাই। সো শিমুল বাগান শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে বারিক্কা টিলাতে। আপনাদেরকে আমি এখান থেকে দেখাই বারিক্কা টিলা কোন জায়গায়। এই ওই যে ওইখানে দেখতেছেন অনেকগুলা বোট, এই বোটগুলো সবই হচ্ছে বারিক্কা টিলাতে আছে। আমি আর একটু জুম করে দেখাই। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই বিল্ডিংটাই হচ্ছে বারিক্কা টিলা। অর্থাৎ এই বোট, আমরা বোটগুলো এইখানে রাখবো, রেখে তারপরে এইখানে উঠে এই বারিক্কা টিলাতে দেখবো। অর্থাৎ এখানেই বাংলাদেশের শেষ সীমানা। এরপরে যেগুলো দেখতেছেন এগুলো আবার সব ইন্ডিয়া।
ওকে, সো জাদুকাটায় চলে আসছি। এখন হচ্ছে আমরা সবাই নিচে নামবো, নিচে নেমে আমরা একটু গোসল টোসল করব। ওই যে দেখেন অলরেডি অনেকেই নামছে নিচে এবং আমাদের পিছে আর কোনো বোট নাই। সো একটা ভালো ভিউ। বাট আমার যেটা হলো আফসোস, এখন পর্যন্ত বৃষ্টি পাইলাম না। টাঙ্গুয়ার হাওরে এসে এখন পর্যন্ত বৃষ্টি পাইলাম না। এইটার চেয়ে কষ্ট আর কিছু নেই। রাতের বেলায় বৃষ্টি পড়ছে, দিনের বেলায় রোদ। তারপরে আমরা যখন ওইখান থেকে এখানে আসতেছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। সো বৃষ্টিটা এখনো পাইলাম না। বাট আপনাদেরকে যেটা বলছিলাম যে টাঙ্গুয়ার হাওড় কি এখন আগের মতো আছে কিনা, আমি বলবো যে প্রাকৃতিক যে বিউটিটা সেটা আগের মতোই আছে, কিন্তু জাস্ট মানুষ বাড়ছে। এখানে দেখেন অনেকগুলা বোট। আজকে উইকডেজ, তো আজকে উইকডেজ হিসাবে একটু কম আছে, বাট যখন উইকেন্ড থাকে তখন নাকি এখানে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। এর আগে অনেকবার জাদুকাটায় আসছি, তখন উইকডেজ একদম ফাঁকা থাকতো, বাট এখন একদম ফাঁকা না, এখন অনেক অনেক মানুষ থাকে। ওইদিকে দেখেন অনেক মানুষ আছে, বাট স্টিল এটাও কম, যেহেতু মানে বিজি না এখনো। বাট আমি আপনাদেরকে দেখাই এখানে কতগুলা হাউস বোট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক অনেক হাউস বোট এবং সবগুলার পাশেই মানুষ নামছে। বাট আমাদের এখানে মানে যেখানে আমরা নামছি এই জায়গাটার এই পাশে আর কোনো হাউস বোট নাই। সো আমরা এই জায়গায় একটু সেফলি গোসল টোসল করতে পারবো।